পাত্রের বয়স 100, পাত্রী 96। প্রেমের কোনো বয়স হয় না। গল্প উপন্যাসে কিংবা বাস্তবে এর আগে বহুবার তা প্রমাণিত হয়েছে। ফের একবার সে কথা মনে করিয়ে দিল নিউ ইয়র্কের বাসিন্দা হ্যারোল্ড টেরেন্স এবং জেনি শার্লিনের প্রেম কাহিনী। প্রেমের পর এবার বিয়ে করলেন দুজনে। শনিবার ফ্রান্সের নরমন্ডির ক্যারেন্টান লেস মারাইস টাউন হলে নবদম্পতি তাদের বিয়ের অনুষ্ঠান উদযাপন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতদের স্মরণে ডি ডে বার্ষিকীতে তারা বিয়ে সারেন। ফ্লোরিডার বাসিন্দা টেরেন্স ও সয়েরলিনের বিয়েতে উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো। বিয়ের পর টেরেন্স বলেন, বিয়ের এ দিনটি আমার জীবনের সবচেয়ে সেরা দিন। উৎফুল্ল সয়ারলিন বলেন, জেনে রাখুন, ভালোবাসা কেবল তরুণ তরুণীদের জন্য নয়। এই উদ্যোগের মাধ্যমে আমরা এখন প্রজাপতিতে পরিণত হয়েছি বলে মনে হচ্ছে।